সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা যদি বাড়িতে বসে আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করতে চান তা কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে দেখব। এই অ্যাকাউন্টের সবচেয়ে বড় সুবিধা হলো সুদের হার বেশি। অল্প অল্প করে টাকা সঞ্চয় করে বড় অ্যামাউন্ট পাওয়া যায়। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে পিএনবি ওয়ান অ্যাপটি ওপেন করুন। এবার চার সংখ্যার এমপিন দিন। এমপিন কিভাবে তৈরি করতে হবে তা আই বাটনে পেয়ে যাবেন। এখানে অনেক অপশানই আছে, তবে আপনারা ওপেন এফডি অথবা আরডিতে ক্লিক করুন। এবার ওপেন রেকারিং ডিপোজিটে ক্লিক করুন। আপনার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার দেখিয়ে দেবে। আপনারা মান্থলি ডিপোজিট অ্যামাউন্টে কত টাকা জমা করতে চান তা বসিয়ে দেবেন। টেনিয়াতে ক্লিক করে কত বছরের জন্য করতে চান তা বসিয়ে দেবেন। এবার ওকে করে দেবেন। শো ম্যাচুরিটি ডিটেলসে ক্লিক করলে আপনি কত টাকা পাবেন তা দেখিয়ে দেবে। নিচের দিকে স্ক্রল করে নেমে অটো ডেবিট অপশানটি ইয়েস করে দিন। এরপর মান্থলি ইনস্টলমেন্ট ডিডাকশান ডেটে কত তারিখে টাকা কাটাতে চান সেটি ঠিক করে ওকে করুন। নমিনি রাখতে চাইলে ইয়েস করে দেবেন। সেভিংস অ্যাকাউন্টে যে নমিনি আছে সেটি অটোমেটিক চলে আসবে। ভিউ সামারিতে ক্লিক করবেন। আপনার সমস্ত ডিটেলস দেখিয়ে দেবে। এবার কনফার্মে ক্লিক করুন।
চার সংখ্যার ট্রানজাকশন পিন দিন। ট্রানজাকশন পিন কিভাবে বানাতে হবে তা আই বাটনে পেয়ে যাবেন। সাকসেস দেখাবে এবং আপনার অ্যাকাউন্ট ডিটেলস দেখিয়ে দেবে। আপনি চাইলে পিডিএফটি ডাউনলোড করতে পারেন। আপনি যে আরডি অ্যাকাউন্টটি ওপেন করেছেন তা পিএনবি ওয়ান অ্যাপের কোথায় দেখতে পাবেন, চলুন দেখে নেওয়া যাক। পিএনবি ওয়ান অ্যাপটি ওপেন করলেই সেভিংস অ্যাকাউন্টের পাশেই আরডি অ্যাকাউন্টটি দেখাবে। আরডি অ্যাকাউন্টে ক্লিক করে সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।